তেলিয়ামুড়ার চাকমাঘাটে সিমেন্ট বোঝাই লরি দুর্ঘটনায় প্রশাসনের চরম গাফিলতির কারণে মৃত্যু হয় লরি চালক মিহিরলাল দেবনাথের। এই ঘটনার প্রতিবাদে এবং ডিএম মর্যাদার একজন ম্যাজিস্ট্রেট দিয়ে ঘটনার তদন্তক্রমে প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে রাস্তায় নামল সিআইটিইউ। বৃহস্পতিবার সিআইটিইউর সদর দপ্তর থেকে আগরতলা শহরে এক বিক্ষোভ মিছিল সংঘটিত করা হয়। বিক্ষোভ মিছিলে ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্যরা। মিছিলটি আগরতলা শহর ঘুরে পশ্চিম জেলার জেলা শাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল জেলা শাসকের কার্যালয়ে গিয়ে রাজস্ব দপ্তরের সচিবের উদ্দেশ্যে জেলা শাসকের হাতে স্মারকলিপি তুলে দেয়। সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে জানান, যান চালক মিহিরলাল দেবনাথের মৃত্যু বেদনাদায়ক, প্রশাসনিক ব্যর্থতার কারণে তার মৃত্যু হয়েছে। দীর্ঘ ছ ঘন্টা সে বাঁচার জন্য আর্তনাদ করেছে। সরকার দুর্যোগ মোকাবেলার প্রশিক্ষণের নামে লক্ষ লক্ষ টাকা খরচ করে, অথচ একজন যান শ্রমিকের জীবন বাঁচাতে পারল না প্রশাসন। তিনি দাবি জানান, ডিএম মর্যাদার একজন ম্যাজিস্ট্রেট দিয়ে ঘটনার তদন্ত করা হোক, পাশাপাশি মৃত মিহিরলাল দেবনাথের পরিবারের দায়িত্ব যেন সরকার নেয় তারও তিনি দাবি জানান।
গত পরশু রাতে আপনারা জানেন, একজন ট্রাক শ্রমিক একটা দুর্ঘটনা হয়। সেই দুর্ঘটনায় পতিত হওয়ার পর তাকে উদ্ধার করার ক্ষেত্রে রাজ্য সরকারের প্রশাসন, police administration, fire service, disaster management, দুর্যোগ মোকাবেলার টিম, সমস্ত ক্ষেত্রে তারা একটা চরম ব্যর্থতা পরিচয় দিয়েছে। সে নিজে বেঁচে থাকার জন্য আর্তনাদ করলো, পাঁচ থেকে ছয় ঘন্টা যাবৎ সে আর্তনাদ করে তাকে রক্ষা করার জন্য সেখানে সরকারের কোনো ইনস্ট্রুমেন্টাল ব্যবস্থাপনা ছিল না।